শিরকের ভয়াবহতা, এটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত অপরাধ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলাম, কোন গুনাহ আল্লাহর নিকট সবচেয়ে বড়? তিনি বললেন, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। যে ব্যক্তি শিরক নিয়ে মৃত্যুবরণ করবে তাকে আল্লাহ ক্ষমা করবেন না। পবিত্র কোরআনেও এই ব্যাপারে আয়াত আসছে। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার সাতশো একষট্টি। এছাড়া পবিত্র কোরআনের সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। আর যে লোক আল্লাহর সাথে শিরক করলো সেজন্য মহা অপবাদ আরোপ করলো। এখান থেকে একটি হাদিস ও একটি কোরআনের আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, মহান আল্লাহ তাআলা অনেক ছোট বড় গুনাহ বান্দার ক্ষমা করে দেবেন, তবে শিরকের গুনাহ ব্যতীত। অতএব আমরা যেন কোনো অবস্থাতে আল্লাহর সাথে শিরক না করি সেদিকে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের কিন্তু ধারাবাহিকভাবে এই আলোচনা চলতে থাকবে। আমরা হয়তো অনেকে জানি না যে শিরক কোন কোন কারণে শিরক হয়। অবশ্যই আমাদের পরবর্তীতে শিরক নিয়ে বিস্তর আলোচনা থাকবে যে কোন কোন কাজ বা কোন কোন কথা বললে সেটা আমাদের জন্য শিরক হবে। আর আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকে কোরআন হাদিস পড়বেন, বিশেষ করে শিরকের উপরে কুফরের উপরে পড়াশোনা করবেন। কারণ আমাদের কিন্তু শিরক এবং কুফর নিয়ে মৃত্যু হলে, মৃত্যুবরণ করলে আমাদের স্থায়ী জাহান্নামে যেতে হবে। এখানে কোনো সুযোগ নেই, অপশন নেই। অন্য হয়তো ছোটখাটো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা করবে আল্লাহ তাকে ক্ষমা করবে, কিন্তু আল্লাহ কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। উনি একাধিক কোরআনের আয়াতে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কিন্তু জানিয়ে দিয়েছেন। এ ব্যাপারে আমাদেরকে অবশ্যই সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। আমাদের সমাজে কিন্তু শিরকের বহু ছড়াছড়ি, যেদিক তাকাবেন বেশিরভাগে দেখবেন শিরক কুফর ছড়িয়ে আছে। আমরা হয়তো না জেনে না বুঝে অনেকে শিরকের সাথে কুফরের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, নিজেরাও বুঝতে পারতেছি না। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, পড়াশোনা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমার ক্ষুদ্র প্রয়াসে চেষ্টা করব কোন কোন কাজে শিরক হয় এই ব্যাপারে আমাদের ধারাবাহিক ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের এই উদ্যোগ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনিও সদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করবেন আমাদের ভিডিওগুলোকে শেয়ার করে।